জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। অন্তর্বর্তী সরকারের আমলে শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ সরকারের জন্য নতুন রাজনৈতিক চ্যালেঞ্জ। এবারে থাকছে ফেসবুক পোস্টে হাসনাত আবদুল্লাহর মন্তব্য, কিছুদিন পর দেখব খুনিরা বাইরে আর বিপ্লবীরা জেলে। আরও থাকছে বিএনপির নতুন আহ্বায়ক কমিটিতে আওয়ামী লীগের কানেকশন। এদিকে আসামি ধরতে গিয়ে অবরুদ্ধ পুলিশ 2 ঘন্টা পর উদ্ধার। জানিয়ে দিব ইউনিয়ন জামায়াতের আমিরের উপর সন্ত্রাসী হামলা, শিবিরের বিক্ষোভ। সব শেষে জানিয়ে দিব যারা আওয়ামী লীগের লিফলেট বিতরণ করবে তাদের গ্রেপ্তার করা হবে। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। অন্তর্বর্তী সরকারের আমলে শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ সরকারের জন্য নতুন রাজনৈতিক চ্যালেঞ্জ। অন্তর্বর্তী সরকারের আমলে মন্ত্রী শাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগ করেছেন, যা দেশের রাজনৈতিক অঙ্গনে বড় ধরনের আলোড়ন সৃষ্টি করেছে। তার পদত্যাগের পর রাজনৈতিক বিশ্লেষকরা এর পেছনে কিছু গভীর কারণ দেখছেন, বিশেষ করে এমন একটি সময়ে যখন দেশে রাজনৈতিক পরিস্থিতি নাজুক। এই পদত্যাগের পর সরকারের উপর বাড়তি চাপ পড়তে পারে। চুপ্পু, যিনি দীর্ঘদিন ধরে সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছিলেন, তার পদত্যাগ অনেকেই অনাকাঙ্ক্ষিত ও নাটকীয় বলে মন্তব্য করেছেন। বিরোধী দলগুলো এই পদত্যাগকে সরকারের বিরুদ্ধে জনগণের ক্ষোভের একটি প্রতিফলন হিসেবে দেখছে, অন্যদিকে সরকারের জন্য ব্যক্তিগত কারণকে দায়ী করছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে শাহাবুদ্দিন চুপ্পু তার ব্যক্তিগত কারণে পদত্যাগ করেছেন। তবে তাদের পক্ষ থেকে জানানো হয়েছে যে সরকার পরিস্থিতি মোকাবিলা করতে প্রস্তুত। এমন একটি গুঞ্জন ফের অনলাইন জগতে প্রচারিত হতে যাচ্ছে। এটা কতটুকু সত্য তা এখনও নিশ্চিত করা যায়নি। ফেসবুক পোস্টে হাসনাত আবদুল্লাহর মন্তব্য, কিছুদিন পর দেখব খুনিরা বাইরে আর বিপ্লবীরা জেলে। বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে আওয়ামী লীগের ফেসিবাদের পুনর্বাসন নিয়ে আবারও ক্ষোভ জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, দেশের মিডিয়ায় দেড় যুগেরও বেশি সময় ধরে আওয়ামী দালালদের আধিপত্য, তাদের এখনও সরানো যায়নি। কিছুদিন পর দেখব খুনিদের সবাই বাইরে আর বিপ্লবীরা সবাই জেলের ভেতর।
সোমবার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এ ক্ষোভ জানান। ফেসবুকের এ পোস্টে তিনি লেখেন, মুক্তিযুদ্ধ মঞ্চের সভাপতি বুলবুল পলাতক অবস্থায় ফ্যাসিস্ট খুনি হাসিনার পক্ষে পত্রিকায় বিবৃতি পাঠায়, আবার তারা সেটি ছাপায়। বুঝতেছেন ব্যাপারটা শফিক ভাই, আপনাদের সুশীলতা আপনাদের গলায় দড়ি হয়ে না ফিরুক। এর আগে আরেক স্ট্যাটাসে হাসনাত আবদুল্লাহ লিখেছেন, বর্তমান আমলা ও মিডিয়া আওয়ামী অপরাধের বৈধতা উৎপাদনে সমন্বিতভাবে কাজ করছে। যেসব আমলারা দেড় যুগেরও বেশি সময় ধরে আওয়ামী লীগের ফ্যাসিস্ট হওয়ার পথ প্রশস্ত করেছে, সেসব মিডিয়া এই দীর্ঘ লড়াইয়ে যুক্ত সংগ্রামী জনগণকে জঙ্গি ট্যাগ দিয়েছে। আজ তারা আওয়ামী পুনর্বাসনের জন্য উঠে পড়ে লেগেছে। তিনি আরও বলেছেন, আমরা যখন এই আমলা ও এই মিডিয়ার বিরুদ্ধে কথা বললাম, তখন আপনারা বলা শুরু করলেন আমাদের এই দায়িত্ব কে দিয়েছে। যেসব আমলা ও মিডিয়ার তত্ত্বাবধানে আওয়ামী জাহিলাত কায়েম হয়েছিল, জুলুম কায়েম হয়েছিল, সেই একই আমলা ও মিডিয়া দিয়ে আপনারা ইনসাফ কায়েম করবেন বলে যারা মনে করেন তাদেরকে বলবো, আপনারা ফেসিবাদের দিকটা মুখ থেকে সরান। এই বিপ্লবকে হোমাশা করে দেওয়ার জন্য এই আমলা ও মিডিয়াই যথেষ্ট। বিএনপির নতুন আহ্বায়ক কমিটিতে আওয়ামী লীগের কানেকশন বিতর্ক কোনোভাবেই পিছু ছাড়ছে না চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির। এবার নতুন আহ্বায়ক কমিটি ঘোষণা করেছে কেন্দ্র। কমিটিতে আওয়ামী কানেকশনের ঘনিষ্ঠজন রয়েছে বলে অভিযোগ তৃণমূল নেতাদের। তাদের দাবি, যোগ্য ও ত্যাগী নেতারা দলে জায়গা পায়নি, এতে ক্ষুব্ধ তারা। রোববার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সই করা এক বিজ্ঞপ্তিতে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আংশিক আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। এতে ইদ্রিস মিয়াকে আহ্বায়ক এবং লায়ন হেলাল উদ্দিনকে সদস্য সচিব করা হয়েছে। কমিটিতে সিনিয়র যুগ্ম আহ্বায়ক করা হয়েছে আলী আব্বাসকে। আংশিক এই কমিটিতে আরও আছেন লিয়াকত হোসেন ও মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা। তাদের দুজনকে যুগ্ম আহ্বায়ক করা হয়েছে। নতুন কমিটির আহ্বায়ক ইদ্রিস মিয়া দক্ষিণ জেলা বিএনপির সাবেক সহসভাপতি এবং সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিন আনোয়ার উপজেলা বিএনপির সদস্য সচিব ছিলেন। নতুন কমিটির বাকিদের মধ্যে আলী আব্বাস জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এবং মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা দক্ষিণ জেলা বিএনপির সাবেক সভাপতি, প্রয়াত সাবেক পরিবেশ, বন ও জলবায়ু প্রতিমন্ত্রী জাফরুল ইসলাম চৌধুরীর ছেলে। আসামি ধরতে গিয়ে অবরুদ্ধ পুলিশ ২ ঘণ্টা পর উদ্ধার। ঠাকুরগাঁওয়ের হরিপুরে অপহরণ মামলার এক আসামিকে সিআইডি পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে স্থানীয় জনতা। এ সময় সিআইডি টিমকে অবরুদ্ধ করে রাখা হয়। রোববার রাত ৮:৩০টার দিকে উপজেলার বনগাঁও বাজারে ঘটনা ঘটে। পরে রাত ৯:৪৫টার দিকে হরিপুর থানা পুলিশ অবরুদ্ধ সিআইডি টিমকে উদ্ধার করে থানায় নিয়ে যায়।
বিষয়টি কালবেলাকে নিশ্চিত করে হরিপুর থানার পরিদর্শক শরীফুল ইসলাম বলেন, রানীশংকৈল থানায় করা নারী শিশু অপহরণ মামলার আসামি সুমনকে গ্রেপ্তার করতে যায় সিআইডির ৫ সদস্যের একটি টিম। আসামিকে গাড়িতে তুলতে গেলে শতাধিক লোক পুলিশের উপর চড়াও হয় এবং সংঘবদ্ধভাবে হামলা চালিয়ে তাকে ছিনিয়ে নেয়। এ ঘটনায় পুলিশের একটি মাইক্রোবাসও ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি বলেন, ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের শনাক্ত করতে তদন্ত চলছে, আসামিকে পুনরায় গ্রেপ্তারের চেষ্টা চলছে। প্রত্যক্ষদর্শীরা জানান, স্থানীয় ৫ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোস্তফার নেতৃত্বে প্রায় ২০০ জনের একটি দল পুলিশের অভিযান ঠেকাতে সংঘবদ্ধ হয়। উত্তেজিত জনতা মাইক্রোবাসের চালককে মারধর করে এবং গাড়ির সামনের কাচ ভেঙে ফেলে। পরে তারা আসামি সুমনকে পুলিশ হেফাজত থেকে ছিনিয়ে নিয়ে যায়। হরিপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাকারিয়া মণ্ডল কালবেলাকে বলেন, অভিযানে অংশ নেওয়া সিআইডির দলটি নিরাপত্তাহীনতার মধ্যে পড়ে গেলে হরিপুর থানায় সহায়তা চায়। ইউনিয়ন জামায়াতের আমিরের উপর সন্ত্রাসী হামলা, শিবিরে বিক্ষোভ। নরসিংদী সদর উপজেলার নজরপুর ইউনিয়ন জামায়াতের আমির লোকমান কবিরের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে ছাত্র শিবির। সোমবার রাত ৮:৩০টার দিকে নরসিংদী প্রেস ক্লাবের সামনে থেকে বিক্ষোভ শুরু হয়। শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়। এ মিছিল শেষে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন শিবিরের নেতৃবৃন্দ। এ সময় তারা বলেন, নজরপুরে রেড ক্রিসেন্ট ইউনিটের উদ্যোগে কম্বল বিতরণ কর্মসূচি ছিল আজ সোমবার। এ সময় ওই অঞ্চলের বেশ কিছু ছিন্নমূল সাধারণ মানুষ বঞ্চিত হওয়ায় তার প্রতিবাদ জানায় নজরপুর ইউনিয়ন ছাত্র শিবিরের সভাপতি তানভীর আহমেদ, সেক্রেটারি মেহেদী হাসান শুভসহ অন্যান্যরা। পরে সেখানে ইউনিয়নের আমির লোকমান কবির উপস্থিত হলে তাদের উপর অতর্কিত হামলা চালায় দুর্বৃত্তরা। এর প্রতিবাদে এশার নামাজের পর একত্রিত হয়ে বিক্ষোভ মিছিল করে ছাত্র শিবিরের জেলা ও স্থানীয় শাখার সদস্যরা। আগামী ২৪ ঘন্টার মধ্যে অপরাধীদের খুঁজে বের করতেও আহ্বান জানান শিবিরের নেতৃবৃন্দ। যারা আওয়ামী লীগের লিফলেট বিতরণ করবে তাদের গ্রেপ্তার করা হবে। যারা আওয়ামী লীগের লিফলেট বিতরণ করবে তাদেরকে গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সোমবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক ব্রিফিংয়ে তিনি একথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার, সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ। প্রেস সচিব বলেন, আমাদের কড়া বার্তা, যারা পতিত স্বৈরাচারের পক্ষে কর্মসূচি পালন করবে তাদের কোনো ছাড় দেওয়া হবে না। আওয়ামী লীগের লিফলেটে যেসব লেখা রয়েছে সেগুলো খুবই আপত্তিকর, তাই যারা এসব লিফলেট বিতরণ করবে তাদেরকে গ্রেপ্তার করা হবে। ৫ অগাস্টের পর সংখ্যালঘু নির্যাতন নিয়ে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ মিথ্যা তথ্য ও প্রোপাগান্ডা চালাচ্ছে বলেও জানান তিনি। প্রেস সচিব বলেন, পরিষদ জানিয়েছে ৫ অগাস্টের পর বিভিন্ন ঘটনায় ২৩ জন মারা গেছেন, যা মিথ্যা তথ্য।
এছাড়াও 174টি ঘটনার তথ্য জানানো হয়েছে, সেটিও সঠিক নয়।